আমার সকল ভিডিও ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি মটর মালাইয়ের রেসিপি। যারা মেথি শাক খেতে পছন্দ করেন, এই সময়ে তাজা তাজা মেথি শাক ও কড়াইশুঁটি দিয়ে আমার মতো করে মেথি মটর মালাই বানিয়ে ফেলুন। অনেকেই মেথি শাক তিতো লাগার ভয়ে রান্না করতে চান না বা খেতেও চান না, তবে আমি যেভাবে বানিয়ে নিয়েছি এইভাবে বানিয়ে নিলে মেথি শাকের তিতো ভাব মোটেই থাকবে না আর মেথি মটর মালাইয়ের টেস্ট হবে দারুণ সুস্বাদু। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই দু বান্ডিল ওজনে 500 গ্রাম হবে মেথি শাক নিয়েছি। নিয়ে এই শক্ত অংশগুলো ফেলে দিয়ে পাতার অংশগুলো কেটে নিয়েছি। নিয়ে তারপর আমি কুচিয়ে নিয়ে পরিষ্কার জলে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়ে আরও একটা বড় পাত্রে কিছুটা জল দিয়ে অল্প একটু মানে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে প্রায় 10-15 মিনিট লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। লবণ জলে ভিজিয়ে রাখলে মেথি শাকে অনেক সময় একটু তিতো ভাব লাগে, তাই সেই তিতো ভাবটা অনেকটাই কিন্তু কেটে যায়। তাই আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট মতো। তারপর জল ঝরিয়ে একটা স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি। ভিডিওতে দেখানোর সুবিধার্থে আমি আগেই এগুলো করে রেডি করে নিয়েছি। আর নিয়েছি এই 500 গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর মেজারিং কাপের 1.5 কাপ মতো হয়েছে।
কড়াইশুঁটিগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসে দেব অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। জল ফুটতে শুরু করেছে, কড়াইশুঁটিগুলো দিয়ে দেব, দিয়ে 2 মিনিট ভাপিয়ে নেব। 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা বাটিতে আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি। এবার গরম জল থেকে উঠিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এতে কি হবে, কড়াইশুঁটির কালারটাও ভালো থাকবে। সবগুলো উঠিয়ে নিয়েছি। কড়াইতে যে জল ছিল জলটা ফেলে দিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দেবো এক টুকরো ডালচিনি, দুটো লং আর দুটো ছোটো এলাচ, আর দেবো কোয়ার্টার টিস্পুন সাহা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নিয়েই কয়েক সেকেন্ড দেব 30 গ্রাম ভাঙা কাজু, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি কেটে রেখেছিলাম, এগুলো সব দিয়ে দেব। পেঁয়াজ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এই পর্যায়ে এসে দেব 3টে কাঁচা লঙ্কা বা নিজেদের আন্দাজ মতো
লঙ্কা দিয়ে দেবেন। পেঁয়াজ একটু নরম হয়ে এলেই দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, দেব 1 স্পুন ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে, হাই ফ্লেমে পেঁয়াজ ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজের মধ্যে সঙ্গে সঙ্গে কালার চলে আসবে বা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট নেড়ে নিয়েই নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। ওইদিকে পেঁয়াজ মশলা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে এলে দেব হাফ টিস্পুন মতো সাদা তেল আর দেব 1 টেবিল চামচ বাটার। বাটার মেল্ট হয়ে এলে দেব 1 স্পুন গ্রেট করে নেওয়া, থেতো করে নিয়েছি আদা আর 1 স্পুন থেতো করে নেওয়া রসুন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু ভাজা হতে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত বাটারের মধ্যে ভেজে নিয়েছি। এবার দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার আগেই যে শাকগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম সব দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিছুক্ষণের জন্য হাই ফ্লেমে করে দেবেন। আর আগেই যে কড়াইশুঁটিগুলো বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম এটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো সব দিয়ে দিলাম। যেহেতু মশলার মধ্যে আগে অল্প লবণ দিয়েছিলাম সেই আন্দাজে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মেথি শাক থেকে বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে। এই জল শুকিয়ে আসা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে করতে রান্না করে নিতে হবে। শাক থেকে যে জল বেরিয়েছিল অনবরত নাড়াচাড়া করতে করতে জলটাকে শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে রাখবো, একে ঢাকা দিয়ে রাখবো।
আগেই যে পেঁয়াজ, কাজু, কাঁচা লঙ্কা গুঁড়ো মশলা দিয়ে যেটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে এলে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো 4 টেবিল চামচ টক দই। মিক্সিং জারে দিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
গ্যাসের চুলায় আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দেব 1 স্পুন সাদা তেল।
আর কোয়ার্টার টিস্পুন মতো বাটার দিলাম। আমি সাদা তেল আর বাটার মিলিয়ে আজকে রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়ে বা সাদা তেল দিয়েও শুধু রান্নাটা করে নিতে পারবেন। ফোড়নে দেব 8 থেকে 10টা কালো গোলমরিচ আর একটা বড় এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দেব 2 থেকে 3 পিঞ্চ মতো হিং দিলাম। যদি হিঙের ফ্লেভার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ফোড়নের মধ্যে একটু দেবেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই যে মশলার পেস্টটা রেডি করেছি সেটা সব দিয়ে দেব। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো একদম প্যানের গায়ে থেকে বেশ ছেড়ে ছেড়ে আসছে, তেল ছেড়ে এসছে। মেথি শাক আর কড়াইশুঁটি রেডি করে রেখেছিলাম আগেই, যেটা সব দিয়ে দেব। লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার দেব আন্দাজ মতো গরম জল। আমি মেজারিং কাপের 1 কাপ হালকা গরম জল দিয়ে দিলাম। নিজেদের আন্দাজ মতো যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী গরম জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর ফুটতে শুরু করেছে গ্রেভি। এবার স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। এই পর্যায়ে একটু টেস্ট করে নেবেন, যদি লবণ মিষ্টির কিছু প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট রান্না হতে দেব। এসি 5 মিনিট পর ঢাকা খুলে নিয়ে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দেবো 4 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের পরিবর্তে বাড়িতে যে দুধের মালাইটা জমে সেই মালাই উঠিয়ে একটু ফেটিয়ে দিয়ে দিতে পারেন। লো ফ্লেমে 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করতে দেব। প্রায় হয়ে এসছে। ফ্রেশ ক্রিম দেওয়ার পর নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এখানে মেথি মটর মালাই আমাদের একদম রেডি। কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
রুটি, পরোটা, নান বা যে কোনো ধরনের রাইসের সঙ্গেও সার্ভ করে নিতে পারেন। সার্ভিং বলে উঠিয়ে নিয়ে ভাজা কাজু ও ভাজা মটরশুঁটি আর ধনেপাতা কুচি আর ফ্রেশ ক্রিম উপর থেকে ছড়িয়ে দিয়ে ইচ্ছা মতো সাজিয়ে নিলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।